ঘাটালে আবারও খাবারের দোকানে অভিযান, চিত্রটা কিছুটা আগের মতোই। বেশ কিছুদিন যাবৎ খাবার রেখে দেওয়া হচ্ছে রেস্টুরেন্টে, কোথাও আবার স্বাস্থ্যসম্মত বিধি মেনে চলা হচ্ছে না। লিগ্যাল মেট্রোলজি, কনজিউমার অ্যাফেয়ার্স এবং ফুড সেফটি দপ্তরের যৌথ উদ্যোগে ঘাটাল এবং দাসপুরের বিভিন্ন রেস্তোরাঁ এবং ম্যানুফ্যাকচারিং ইউনিটের যৌথ অভিযানে এই ছবি ধরা পড়ল। সব ক্ষেত্রেই আধিকারিকরা সতর্ক করেছেন, নির্দিষ্ট দিনক্ষণ বলে দিয়েছেন। তার মধ্যে যদি সবকিছু নিয়মকানুন ঠিকমতো মেনে চলার পদ্ধতি ঠিক না করা হয় তাহলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন আধিকারিকরা। খাদ্য সুরক্ষা আধিকারিক লিপি মিদ্যা বলেন, সব ক্ষেত্রেই সতর্ক করা হয়েছে, এরপরও যদি নিয়মকানুন মেনে চলা না হয় তাহলে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। ক্রেতা সুরক্ষা দপ্তরের আধিকারিক পুলক রায় বলেন, এই অভিযান নিয়মিত চলবে। অভিযানে ছিলেন ঘাটাল মহকুমার ডেপুটি ম্যাজিস্ট্রেট মনতোষ রায়, চন্দ্রকোনা টাউনের ফুড সেফটি অফিসার দেবারতী জোয়ারদার। উল্লেখ্য, এই ধরনের অভিযান এর আগেও বহুবার হয়েছে। সতর্ক করা সত্ত্বেও সচেতন হননি এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী।
এটা যদি আপনি ডিসেম্বর দিচ্ছেন তাহলে ছ মাস দিয়ে তারপরে ডেট দিন। আজকে ঘাটালের বিভিন্ন জায়গায় আমাদের একটা জয়েন্ট ইন্সপেকশন করা হয়েছে। লিগ্যাল মেট্রোলজি আছে, কনজিউমার অ্যাফেয়ার, ডিএমডিসি স্যার ছিলেন, ফুড সেফটি দপ্তর ছিল। আমাদের রেগুলার বেসিসে এটা চেক করা হয়, মাঝে মাঝেও চেক করা হয়, আবারও হবে আর এখনও হচ্ছে।
কী কী পাওয়া গেল?
বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম জিনিস পাওয়া গেল, যেরকম কিছু কিছু রেস্টুরেন্টে আমরা গেছি, সেখানে অনেক দিনের জিনিসপত্র কিছু রেখে দেওয়া হয়েছিল, তাদেরকে সজাগ করা হয়েছে, তারা ওই জিনিসটাকে ঠিক করে দেবে বলা হয়েছে, তাদেরকে নোটিশ দেওয়া হয়েছে। আর আমাদের দপ্তর থেকে যেরকম ব্যবস্থা নেওয়ার সেরকম আমাদের হায়ার অথরিটিরা সেরকমভাবে ব্যবস্থা নেবেন।
কারো কি ফাইন করা হচ্ছে বা?
এখনও পর্যন্ত সেরকম কিছু করা হয়নি, তাদেরকে একবার ওয়ার্নিং দেওয়া হয়েছে। ওয়ার্নিংয়ের পর যদি তারা ঠিকঠাক করে ব্যবস্থা করে, কাজ করে, তাহলে তাদেরকে সেই হিসাবে বলা হবে।
ঠিক।
হ্যাঁ, ঘাটাল মহকুমা প্রশাসনের উদ্যোগে consumer affairs department, legal metrology এবং ফুড সেফটি ডিপার্টমেন্টের পক্ষ থেকে একটা যৌথ উদ্যোগে আমরা বিভিন্ন রেস্তোরাঁ, ম্যানুফ্যাকচারিং ইউনিটস কিছু ছিল, সেই সব জায়গায় আমরা ইন্সপেকশন করার জন্য বেরিয়েছিলাম এবং সেখানে আমরা দাসপুর এবং ঘাটাল চত্বরে বিভিন্ন জায়গাগুলো আমরা ইন্সপেকশন করলাম।
কী দেখলেন?
তো অনেক জায়গাতেই দেখা গেল যে বিশেষ করে রেস্তোরাঁগুলোতে আপনার যে হাইজিন ব্যাপারটা ঠিক ঠিক মেনটেন করা হচ্ছে না। আর সেই সঙ্গে আপনার যেসব লাইসেন্সগুলো মেনটেন করা দরকার সেই লাইসেন্সগুলো অনেক জায়গাতেই নেই। তো সেগুলো একটা ওয়ার্নিং হিসেবে আমরা একটা দিনক্ষণ বেঁধে দিয়ে আমরা একটা নোটিশ ধরিয়ে এসেছি। আর যেটা কনজিউমার অ্যাফেয়ার্স থেকে যেটা দেখা হয় যে সার্ভিস চার্জ নেওয়া বা কুলিং চার্জ নেওয়া, যেগুলো অ্যাকচুয়ালি নেওয়া উচিত নয়, সেগুলো নেওয়া হচ্ছে কি না সেগুলো আমরা দেখলাম। তো সেগুলো মোটামুটি ভালোভাবে মেনটেন আছে, আমরা দেখেছি। এই প্রোগ্রামটা আমরা আবার পরের মাসে বা বা একটা নির্দিষ্ট দিন অন্তর আমরা চালাবো, এরকম একটা আমাদের মধ্যে সেটেল হয়ে আছে।
ঠিক ঠিক।